ভাবুন তো, পনেরো বছর আগে মহাকাশ থেকে আসা একটা ছোট্ট দৃষ্টি আমাদের চোখের সামনে বিশাল রহস্যের দরজা খুলে দিল। জাপানের একটি স্যাটেলাইট তখন চাঁদের কক্ষপথে ঘুরছিল। হঠাৎ তার ক্যামেরায় ধরা পড়ল কিছু অস্বাভাবিক দৃশ্য। চাঁদের মাটিতে অসংখ্য উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হওয়া গর্তের মাঝখানে দেখা গেল এক আশ্চর্য অন্ধকার গহ্বর। সেটি যেন সোজা চাঁদের গভীরে চলে গেছে। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি হয়তো আর একটা সাধারণ ক্র্যাটার, কিন্তু পরে বোঝা গেল এটি মোটেও উল্কাপাতের গর্ত নয়, বরং সম্পূর্ণ ভিন্ন কিছু। পরবর্তী পর্যবেক্ষণে দেখা গেল শুধু একটি নয়, এমন অসংখ্য রহস্যময় গহ্বর ছড়িয়ে আছে চাঁদের চারপাশে। সংখ্যাটা প্রায় দুশোরও বেশি। প্রতিটি যেন এক একটি দরজা, যার ওপারে লুকিয়ে আছে চাঁদের অন্তর্জগৎ। বিজ্ঞানীদের মনে তখন প্রশ্ন জাগল, এই অন্ধকার গর্তগুলো কি সত্যিই আমাদের চাঁদের অতীত আর মানব জাতির ভবিষ্যতের রহস্য বয়ে নিয়ে যাচ্ছে? আসলে এই রহস্যময় ছিদ্রগুলো কি? কেন এইগুলো বিশ্বজুড়ে বিজ্ঞানীদের ঘুম কেড়েছে?
Debris is expected to fall to Earth.
Developing now, debris from a twenty-three ton Chinese rocket booster just hurtled uncontrollably back to Earth.
চলুন তাহলে আজ আমরা ডুব দিই চাঁদের সেই রহস্যময় গহ্বরগুলোর ভিতরে। আর কেন চীন ও আমেরিকা চাঁদের এই অন্ধকার গহ্বর দখলের লড়াইয়ে নেমেছে? চীন বিগত কয়েক বছর মহাকাশ অভিযানে ভয়ানক গতিতে এগিয়ে গেছে। তাদের নিজস্ব স্পেস স্টেশন তিয়াংগং এখন মহাকাশে সক্রিয়। চাং ই সিরিজের চন্দ্রাভিযান সফলভাবে চলছে। আর এবার তারা সরাসরি আমেরিকার সাথে এক নতুন প্রতিযোগিতায় নেমে পড়েছে চাঁদ জয় করতে। দু হাজার তেইশ সালে মে মাসে চীনের মহাকাশ সংস্থা ঘোষণা করে দু হাজার তিরিশ সালের মধ্যেই তারা চাঁদে মানুষ নামাবে। শুধু তাই নয়, সেখানে গড়ে তুলবে স্থায়ী ঘাঁটি। অবতরণের সম্ভাব্য স্থানগুলো তালিকায় রয়েছে এই অদ্ভুত গহ্বরগুলোর অঞ্চলও। কিন্তু প্রশ্ন হলো, কি এমন বিশেষত্ব আছে এই গহ্বরগুলোর মধ্যে? দূর থেকে দেখলে এগুলো সাধারণ ক্র্যাটার বলেই মনে হয়, কিন্তু গভীর বিশ্লেষণের পরে বিজ্ঞানীরা ধারণা করেন এগুলো আসলে কোটি কোটি বছর আগে চাঁদের অভ্যন্তরে তৈরি লাভা সুড়ঙ্গের ধসে পড়া ছাদ। একসময় চাঁদেও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতো। গলিত লাভা নদীর মতো বয়ে গিয়ে মাটির নিচে বিশাল সুড়ঙ্গ তৈরি করত। ওই লাভা যখন ঠান্ডা হয়ে যেত, ভিতরে ফাঁকা জায়গা থেকে যেত, যাকে বলা হয় লাভা টিউব। পৃথিবীতে আজও এমন সুড়ঙ্গ দেখা যায়, যেমন হাওয়াইয়ের কাজুমুরা গুহা, যার দৈর্ঘ্য প্রায় পঁয়ষট্টি কিলোমিটার।
কিন্তু চাঁদে যেহেতু মাধ্যাকর্ষণ অনেক কম, সেখানে লাভা টিউবগুলো আরও বড় ও আরও দীর্ঘ হয়। কোনো কোনোটি তো আবার কয়েক কিলোমিটার পর্যন্ত চওড়া হয়। সময়ের সঙ্গে সঙ্গে কিছু ট্যানেলের ছাদ ভেঙে পড়ায় উপরে তৈরি হয়েছে এই রহস্যময় গহ্বর, আর ভিতরের সুড়ঙ্গ এখনও অক্ষত থেকে গেছে। অর্থাৎ প্রতিটি গহ্বর এক একটা গোপন প্রবেশদ্বার, যা আমাদের নিয়ে যেতে পারে বিলিয়ন বছরের পুরানো চাঁদের ভিতরে গুহা বিশ্বে। তবে চাঁদে টিকে থাকা সহজ কাজ নয়। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, তা মহাজাগতিক রশ্মি আর সূর্যের প্রাণঘাতী বিকিরণ সরাসরি মাটিতে আঘাত করে। ক্ষুদ্র উল্কাপিণ্ডও অবিরত ধাক্কা মারে। অফুরন্ত তাপমাত্রার তারতম্য ভয়ানক দিনে একশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় আর রাতে মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি হয়ে যায়। এই অবস্থায় মানুষ বা যন্ত্রপাতি টিকিয়ে রাখা অসম্ভব। কিন্তু যদি এর থেকে আশ্রয় পাওয়ার কোনো নিরাপদ জায়গা পাওয়া যায়, বিজ্ঞানীদের ধারণা এই লাভা টিউবগুলোই হতে পারে সেই আশ্রয়স্থান। পাথরের মোটা দেয়াল মহাজাগতিক বিকিরণ আর উল্কাপিণ্ডের আঘাত থেকে সুরক্ষা দেবে, আর ভিতরের তাপমাত্রা বাইরের মতো প্রচণ্ড ওঠানামা করবে না। গবেষণায় দেখা গেছে গুহার ভিতরে দিনের বেলাতে তাপমাত্রা প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াস। এটি মানুষের বসবাসের জন্য অনেক বেশি সহনীয়। ভাবুন তো, যদি এই গুহার ভিতরে ঘাঁটি বানানো যায় তবে কতটা সুবিধা হবে। অনেক সুড়ঙ্গ এত বিশাল যে ভিতরে আস্ত একটি শহর তৈরি করা সম্ভব হবে। আরও এক ধাপ এগিয়ে যদি টানেলের মুখগুলো সিল করে ভিতরের পৃথিবীর মতো বাতাস ভরে দেওয়া যায়, তবে গুহার ভিতর প্রায় পৃথিবীর মতো পরিবেশ তৈরি করা যাবে। পুরো পাথরের ছাদ প্রাকৃতিক ঢালের মতো কাজ করবে। তখন স্থায়ীভাবে মানুষ সেখানে বসবাস করতে পারবে। অর্থাৎ চাঁদে থাকা তখন আর স্বপ্ন নয়, বাস্তব হয়ে উঠবে। তবে স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার আগে দরকার গবেষণা। গহ্বরের ভিতরে প্রবেশের জন্য তৈরি হচ্ছে বিশেষ রোবট। নাসার পরিকল্পনা অনুযায়ী কিছু রোবট গহ্বরের কিনারায় নেমে ভিতরের ছবি তুলে পাঠাবে। আবার ছোট্ট গোলাকার রোবট সুড়ঙ্গের ভিতরে গড়িয়ে গিয়ে থ্রি ডি মানচিত্রে তৈরি করবে। এমনকি এমন রোবট নিয়েও ভাবা হচ্ছে যেগুলো কম মাধ্যাকর্ষণে লাফিয়ে লাফিয়ে ভিতরে ঢুকে আবার বেরিয়েও আসতে পারবে। কেন এত চেষ্টা করা হচ্ছে? কারণ এখানে শুধু আশ্রয় নয়, থাকতে পারে মহামূল্য সম্পদও। চাঁদের মাটিতে পাওয়া গেছে হিলিয়াম থ্রি নামের এক বিরল উপাদান, যা ভবিষ্যতের পারমাণবিক ফিউশন চুল্লির জন্য অফুরন্ত জ্বালানি হতে পারে। তাছাড়া যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে গভীর গুহায় জমে থাকতে পারে জল ও বরফ। এই জল দিয়ে তৈরি করা যাবে অক্সিজেন, জ্বালানি, এমনকি মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় সব কিছু।
ভাবতে অবাক লাগে, হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরা বাঁচার জন্য পৃথিবীর গুহায় আশ্রয় নিয়েছিল, আর আজ কোটি কোটি কিলোমিটার দূরে আমরা আবার গুহায় ফিরতে চাই, তবে এবার চাঁদের গুহায়। মানব জাতির ইতিহাস যেন এক অদ্ভুত চক্রে ঘুরে আবার সেই প্রাচীন পথেই ফিরছে। হয়তো আগামী দিনে সভ্যতার আসল ভিত্তি তৈরি হবে এই রহস্যময় লাভা টিউবের ভিতরে, চাঁদের বুকেই। ভিডিওটি এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।